লোকসভা নির্বাচনের আগে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের মারুগঞ্জ এলাকায় বিজেপি পার্টি অফিসের সামনে থেকে তাজা বোমা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ায়। দেখুন বিস্তারিত।
আনোয়ার ইটি নিয়ে আনে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, রেখে দে।
হ্যাঁ, দেখা যায় এটা।
গতকাল আমাদের মারুগঞ্জ 8-এর 107 নম্বর বুথে, 106 নম্বর বুথে একটা প্রোগ্রাম ছিল কিষাণ মোর্চার। কিষাণ মোর্চার মণ্ডল সভাপতি সম্মানীয় বিষ্ণু মাস্টারমশাই সেই প্রোগ্রামে যান। টিএমসির দুষ্কৃতী হারমাদ বাহিনী সেই সময় তাকে গালাগালি, বাজে ভাষায় মারধর করে, এমনকি তার স্কুটিটা নিয়ে পুকুরে ফেলে দেয়। তখনই আমরা প্রশাসনকে জানাই, প্রশাসন বাহিনী আসে, আসার পরে স্কুটিটাকে উদ্ধার করে দেয়, মাস্টারমশাইকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে এসে তার বাড়িতে তাকে পৌঁছে দেয়। পৌঁছে দেওয়ার পরে আজকে সকালে আমাদের এক বুথ সভাপতি 8-এর 99 নম্বর বুথ সভাপতির দোকানে বম মেরে দুষ্কৃতীরা পালিয়ে যায়। তারপরে 1 ঘন্টা পরে আবার আমাদের পার্টি অফিসে একটা বম মারে। এইভাবে দুষ্কৃতীরা ভোট আসছে যেন সাধারণ মানুষ ভোট না দিতে পারে, এই প্রকল্প চালিয়ে যাচ্ছে। মারুগঞ্জের টিএমসির হারমাদ বাহিনী কালকে সারা রাত পুরো মারুগঞ্জ অঞ্চলে দাপিয়ে বেরিয়েছে, যেন বিজেপির লোক ঘর থেকে বেরোতে না পারে, ভোট প্রচার যেন না করতে পারে।
মানে বম মেরেছে নাকি আপনারা দেখতে পান? পার্টি অফিস খোলার পর বোম দেখতে পান?
পার্টি অফিস খোলার পরে আমরা পার্টি অফিসের বারান্দায় দেখতে পাই বমটা।
আর দোকানেও দেখতে পান?
হ্যাঁ, দোকানেও।
মোট দুটো বোম?
হ্যাঁ।
অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে?
হ্যাঁ, তৃণমূল হারমাদ বাহিনী।
থানায় অভিযোগ জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, থানায় অভিযোগ আমরা এখন জানাতে যাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম রাজু গোস্বামী, 3 নং মণ্ডলের সম্পাদক।
ভোট এসছে, ভোট পাখিদের দেখা যাচ্ছে। আগামী মাসে 19 তারিখে লোকসভা নির্বাচন, আমাদের কোচবিহারের লোকসভা নির্বাচন। এর আগে বিজেপির এমপি 5 বছর আগে জিতে এলাকার মানুষের খোঁজখবর রাখেনি, তাদের নেতারা মানুষের সঙ্গে যোগাযোগ রাখেনি, এলাকায় কোনো ডেভেলপমেন্টের কাজ করার চেষ্টা পর্যন্ত করেননি। আজকে বিজেপি নেতারা মানুষের বাড়ি গিয়ে ভোটটা চাইবে সেই মুখটা তাদের নেই। তাই তারা বিভিন্ন নোংরা নাটক করে তাদের চিরাচরিত কথা অনুযায়ী একটা সিম্পেথি আদায় করার চেষ্টা করছে। মারুগঞ্জের লোক জানে, মারুগঞ্জের লোক বুঝেছে যে তারা 2019-এ এমপি জেতার পর বিজেপি মারুগঞ্জে কতটা অত্যাচার করেছিল, কতটা হারমাতগিরি করেছিল। তার পাশাপাশি 2021-এ বিধানসভা জেতার পরে আমরা শান্তি রক্ষা করেছি এলাকায় এবং পঞ্চায়েত নির্বাচনেও মারুগঞ্জে বিপুল জয় পায় তৃণমূল কংগ্রেস। সেখানেও আমরা কিন্তু আমাদের মারুগঞ্জের শান্তি অক্ষুণ্ণ রেখেছি। তাই মারুগঞ্জের লোক বিচার করবে যে মারুগঞ্জের শান্তিটা কারা বজায় রাখছে আর কারা শান্ত মারুগঞ্জটাকে অশান্ত করার চেষ্টা করছে। এগুলো ভুয়ো কথা, এগুলো ভুয়ো নাটক, এগুলো কিন্তু মানুষ আর খাবে না। এবার মারুগঞ্জের লোক উন্নয়নের পক্ষে থাকবে, শান্তির পক্ষে থাকবে। এবার শান্তির ভোট হবে, উন্নয়নের ভোট হবে। মানুষ যাতে প্রত্যেকটা মানুষ, মারুগঞ্জের প্রত্যেকটা নাগরিক যেন শান্তিতে সুষ্ঠুভাবে ভোটটা দিতে পারে, তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য মারুগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেস।
অভিযোগ কি ভিত্তিহীন?
অভিযোগ একদমই ভিত্তিহীন, কারণ তারা একটা সাজানো নাটক, স্ক্রিপ্টেড, সেটা কিন্তু শুধু আমরা না, সারা মারুগঞ্জের লোক আজকে হাসাহাসি করছে তাদের এই বাচ্চামি, তাদের এই নোংরামি দেখে।
নামটা বলবেন?
আমি রাজেশ তন্ত্রী, সাধারণ সম্পাদক, তুফানগঞ্জ 1 একক ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।